বাউফল থানায় নুরাইনপুর বাজার, এটি একটি অন্যতম বাজার। আমরা এখন এই বাজারে
অতি জরুরি, অতি জরুরি। এই বর্ষার আগে যদি ঠিক না হয়, তা নুরানপুর হাটে দোকানদারি করা লাগবে না, আর কাস্টমারও আওয়া লাগবে না।
এটা হলো মাছ বিক্রি করার টলঘর, যেটা দেখে আপনি আমি সবাই অবাক হব। এরকম অবস্থা হলে বিক্রেতারা কিভাবে বিক্রি করবে? কারণ সামনে যে বর্ষাকাল, এখনই বৃষ্টি হলে তারা বিক্রি রেখে অন্য পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। তাদের এ অসুবিধা সমাধানের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি সমাধান করে দেব। এখানে শুধু মাছ বাজারের টলঘর ভাঙ্গা নয়, এছাড়া আরও যারা যে পণ্য বিক্রি করে যেই টলঘরে বসে, সবগুলো টলঘরই এরকম ভেঙে আছে। এখানে বাজারে দুটি বাথরুম ছিল, বাথরুম দুটার এখন এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এখানে এই বাজারের সকল ক্রেতা বিক্রেতারা এই বাথরুমের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এই বাথরুম দুটো এখন অচল হয়ে আছে। তাই সকল বিক্রেতারা ক্ষিপ্ত হয়ে আছেন।
বর্ষাকালে তো কাস্টমারই ঢুকতে পারে না, তা দোকানদারি করবো কেমনে?
আমরা মাল সামানা বৃষ্টির জন্য ক্ষয়ক্ষতি হয়।
এককালে ভিজে বুঝে শেষ, চালানি শেষ।
কি সমস্যা হয়?
কিনা হয় না, বর্ষায় ভিজে যায়, খুব সমস্যা হচ্ছে। স্টল ঘরটা দরকার আমার।
টলঘর ভাঙ্গে আছে, দোকানদারি করতে পারি না।
আমরা ফুটপাতের দোকানদার, আমরা দোকানদারি করতে খুব কষ্ট হয়। আর এখানে মনে করেন টলঘরে সবচেয়ে বেশি ভালো হয়, নাহলে আমার খুব কষ্ট হইতে হচ্ছে।